Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlilhu fala hadiya lahu. Wa nashhadu anna sayyidana wa nabiyyana wa maulana Muhammadan abduhu wa rasuluhu alladhi arsalahu bil haqqi bashiran wa nazira وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. কষ্ট না হয় যদি মহব্বতে সবাই আমার সঙ্গে তিলাওয়াত করতে রাজি আছেন আপনারা? একটু জোরে রাজি আছেন আপনারা? যদি কষ্ট না হয় মহব্বতে সবাই মিলে আমার সঙ্গে পড়ুন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদখুলু আবওয়াব জাহান্নাম খালিদিনা ফিহা ফাবি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। সাদাকাল্লাহুল আযীম। وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله. একটু জোরে সুরে মহব্বত বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه. جاكني के सामने चेहरा दिखा लेना मुझे, सीने पे दस्त करम राख के निभा लेना मुझे। बलगल उला
حسنت
حسنت جميع خصاله. আরবের জমিনে মায়ামিনার কোলেতে আসিলেন নবী ওদের গুনাহগারদেরকে তাড়াইতে। বালাগাল উলা
حسنت
حسنت جميع خصاله. محبت বলেন اللهم صل على وعلى آل سيدنا আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা চোখের তারা নামে মুহাম্মদ মনে প্রশান্তি নামে মুহাম্মদ। আল্লাহুম্মা মাশাআল্লাহ জোরে মাওলানা মুহাম্মদ। হর মোদের পরাণ পাখি আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, মোহাম্মদপুর জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের নাহায়ত কাবিল এহতারাম জনাব সভাপতি হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব, দিগর হযরত উলামায়ে কেরাম, বাবার বয়সের মুরব্বিন আযম, এলাকার সম্মানিত বন্ধুগণ, সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, সর্বপ্রথম আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যিনি আজকের সেই মাহতি মাহফিলে উপস্থিত হয়ে কোরআন আর সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দিলেন, তিনি কে? একটু যুবক বন্ধুরা জবান ছেড়ে দিয়ে মহব্বতে বলবেন, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? তিনি আমার মালিক, তিনি হায়াতের মালিক, তিনি মাউতের মালিক, তিনি আমার আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে উচ্চস্বরে সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশ। আল্লাহ আজকের মাহফিলে আমরা আসার কারণে, আমরা মাহফিলে উপস্থিত হওয়ার কারণে আল্লাহ খুশ না বেজার? আল্লাহ খুশ। আউলিয়া কেরামরা খুশ না বেজার? সবাই খুশ। নবীগণ খুশ না বেজার? সবাই খুশ। কিন্তু বেজার একজন, যার নাম মিস্টার ইবলিস। তার নাম মিস্টার ইবলিস। সুতরাং আমরা যেহেতু এই পবিত্র মাহফিলে এসেছি কোরআন আর সুন্নাহর আলোচনা শোনার জন্য, বাদ মাগরিব থেকে আপনারা আলোচনা শুনেছেন। আমার আগেও যিনি আলোচনায় ছিলেন হযরত মাওলানা মনসুর আহমদ সাহেব বোধহয়, এর আগেই ছিলেন বাদ মাগরিবে, পরে আলোচনায় ছিলেন মাগরিবের পরে কারি আলী আহমদ সাহেব। দিগার ওলামায়ে কেরামরা আপনাদের সামনে বিভিন্ন বিষয়ের উপর কোরআন আর হাদিসের আলোকে দলিল ভিত্তিক আলোচনা করেছেন আপনাদের সামনে, আমরা শুনেছি। ওলামায়ে কেরামরা এই যে একটা মাউসুম যখন আসে শুকনার দিন, তখন প্রত্যেক ওলামায়ে কেরামরা তাদের দায়িত্ব বেড়ে যায়। এরা বরাকের প্রত্যেকটা জায়গায়, শুধু বরাক নয়, নর্থ ইস্টের প্রত্যেকটা জায়গায় এরা ঘুরে বেড়ায় দিনের দায়ী হিসাবে, দিনের তাবলীগ করে। এরা দিন পৌঁছানোর জন্য মানুষের কাছে চলে যায়। এদের মুখ্য উদ্দেশ্য হয় মানুষের কাছে কোরআন আর হাদিসের আলো পৌঁছানি। এদের উপার্জনের রাস্তা কিন্তু এটা নয়। কথা বলুন ঠিক কিনা? হয়তো অনেক সময় মনে হয় যে ওলামায়ে কেরামদের বোধহয় একটাই রাস্তা, ইনকাম অফ সোর্স। ন, ইনকাম অফ সোর্সের রাস্তা এটা নয়। এটা হচ্ছে ওলামায়ে কেরামরা দিনের খেদমাত, দিনের দায়ী হিসাবে আল্লাহ দায়িত্ব দিয়েছে বলে এরা ওলামায়ে কেরামরা ঘোরাফেরা করে মানুষের কাছে কোরআন আর হাদিসের বার্তা পৌঁছে দিতেছে। সুবহানাল্লাহ। যারা আমরা এখানে একটু সময় গল্প করে অসুবিধা তো নাই। আমরা যারা এখানে, যারা মাদ্রাসা এডুকেশন একটু শিক্ষিত, যারা মাদ্রাসা এখানে ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরামরা যারা একটু মাদ্রাসা লাইনে একটু পড়াশোনায় শিক্ষিত যারা, এরা এবং আপনারা এই দুই দলের মধ্যে একটু ডিফারেন্স আছে কিনা? দিন সম্পর্কে জানার ব্যাপারে একটু ডিফারেন্স আছে কিনা? আছে। দিনের যেগুলো মাসলা মাসাইল আমার আপনার প্রয়োজনীয়, ওইসব যেমন আমারও জানার দরকার, তেমনি আপনাদেরও জানার প্রয়োজন। সুতরাং আমরা মাদ্রাসায় পড়াশোনা করে একটু শিখলাম দিন সম্পর্কে, আর আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে গিয়ে এবার যদি আপনারা মাদ্রাসায় অ্যাডমিশন নিতে হয়, মক্তবে অ্যাডমিশন নিতে হয়, হোস্টেলে যদি অ্যাডমিশন নিতে হয়, তাহলে আর্থিক দিক দিয়ে, ফ্যামিলির দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, অর্থনীতি দিয়ে অনেক সংকটময় পরিস্থিতি দাঁড়াইবে। কথা বলো ঠিক না? আমাদের আউলিয়ায়ে কেরাম, আমাদের সালফে সালেহিন, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এরা একটা সিস্টেম করে দিলেন, শুকনার মৌসুম হওয়ার লগে একটা তাম্বুর মতো সাজাইয়া মাহফিল, একটা অস্থায়ী মাদ্রাসা বানাও। সুবহানাল্লাহ বলবেন না? অস্থায়ী একটা মাদ্রাসা বানাও, আর সেই অস্থায়ী মাদ্রাসায় মানুষে জমায়েত করে ওলামায়ে কেরামরা সাবজেক্ট ভিত্তিক, বিষয় ভিত্তিক মানুষের সামনে তুলে ধরো আলোচ্য বিষয়, এইগুলো আলোচনা করো দিন সম্পর্কে। যেহেতু মানুষের অজানা জিনিসটা জানা হবে, মানুষ আমল করবে আর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
এর জন্য ওলামায়ে কেরামরা আপনাদের খেদমতে আসেন। আর এই যদি হয় সিস্টেমেটিক, এই যদি হয় দ্বারা, তাহলে আমরা বর্তমান বসে আছি একটা অস্থায়ী মাদ্রাসায়। কোন জায়গায় বসে আছি? একটু কথা বলবেন যুবক বন্ধুরা, কোন জায়গায় বসে আছি? অস্থায়ী মাদ্রাসায় আমরা বসে আছি। বাদ মাগরিব হযরত মাওলানা আলী আহমদ সাহেব সাবজেক্ট টিচার ছিলেন, এক বিষয়ে যিনি আলোচনা করলেন। এরপরে এসার পরে আলোচনায় ছিলেন হযরত মাওলানা মনসুর আহমদ সাহেব, তিনিও এক সাবজেক্ট টিচার ছিলেন, এক বিষয়ের উপরে আলোচনা করলেন। আমি 3 নম্বর পিরিয়ডে আপনাদের সামনে, এই তৃতীয় পিরিয়ডে আপনাদের কোনো কষ্ট হয়? এটা জোরে বলবেন, কষ্ট হয়? কেন হবে না কষ্ট জানেন? তার মূল কারণটা হচ্ছে মুমিন যারা, ইমানদার যারা, এদের সামনে যখন কোরআন এবং হাদিস থেকে আলোচনা হয়, এই কোরআনের হাদিসের আলোচনা শোনার জন্য এরার মনটা পাগল হয়ে যায়। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একটু জায়গা দিবা এখানে, মানুষের সমাগম বাড়তে আছে, একটু জায়গা দিবা এখানে, একটু চাপান ভিতরে, একটু ভিতরে, একটু ভিতরে, এখানে এখানে একটু ভিতরে। আওয়াজ দিবেন আপনারা, আওয়াজ দিবেন আপনারা। এই যে কোরআন আর হাদিস শোনার জন্য মানুষ পাগলের মতো। কারণ হচ্ছে মুমিনদের সামনে যখন কোরআনের আলোচনা হয় তখন তার ইমানের স্পিড বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সংসদে বিল পাস করা হলো কোরআন শোনা যাবে না। সংসদে বিল পাস করা হলো কোরআন শোনা যাবে না। যারাই বিল পাস করেছিল এরাই রাত্রের অন্ধকারে কাবার কিনারে দাঁড়াইয়া আমার রসুলের জবান থেকে চুপি চুপি কোরআন শুনতো। সুবহানাল্লাহ। এ কোরআন শুনে শুনে লক্ষ লক্ষ মানুষ ইসলামের সুশীত ছায়ায় আশ্রয় নিয়েছে। তারও বাস্তব প্রমাণ আছে, আসেনি না নাই? এটা জোরে বলুন, আসেনি না নাই? এই যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার দিলেন কোরআন আল কারীম, পড়লেই সওয়াব, পড়াইলেই সওয়াব, শুনলেই সওয়াব, আবার শুনাইলেও সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? এ কোরআন পৃথিবীতে সবচেয়ে একটা মুহূর্ত থামে না যে কিতাবের নন স্টপ পড়া চলতেছে, এই কিতাবের নাম হচ্ছে আমার আল্লাহর কালাম কোরআন। সুবহানাল্লাহ। একদিকে যখন এশার আজান হয়, অন্য দেশে ফজরের আজান শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। ধারাবাহিক কোরআনের তেলাওয়াত চলতেছে। এই কোরআন আল কারীমের একটা অক্ষর যদি কোনো মানুষ তেলাওয়াত করে, তার নামা আমলে আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকি দান করেন। সুবহানাল্লাহ। আজ পৃথিবীর মানুষ সংকটময়ের দিকে ধাবিত হচ্ছে, আজ পৃথিবীর মানুষ সংকটের দিকে যাচ্ছে। তার মূল রিজন যেটা, মূল কারণ যেটা হচ্ছে এ কোরআন থেকে সরে যাওয়ার কারণে। পৃথিবী আজ অন্ধকারের দিকে যাচ্ছি আমরা, যাওয়ার পিছনে মূল যে কারণটা হচ্ছে আমরা কোরআনের সঙ্গে যতটুকু সম্পর্ক থাকার কথা ছিল ততটুকু সম্পর্ক নেই।
বললেই হয় 95% মানুষ বর্তমান সময়েতে কোরআন আল কারীমের তেলাওয়াত এরা জানে না। কথা বলো ঠিক কিনা? কতজন মানুষ? 95% মানুষ কোরআনের তেলাওয়াত জানে না। এজন্য পৃথিবীতে আজ শোনেন, এই কোরআন আল করিম আমরা যখন ছোট ছিলাম প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হতো। মেয়েদের যখন বিবাহ অনুষ্ঠান দেওয়া হতো, বিবাহের অনুষ্ঠানে মেয়ের জায়ের সঙ্গে মালপত্র মেয়ের যখন দেওয়া হয়, তখন এই মালপত্রের সঙ্গে লিস্টের মধ্যে একটা কোরআন শরীফও থাকতো। বলুন ঠিক কিনা? শোনেন তো, কোরআন আছে এখন? এখন চলে তো কোরআন? বর্তমানে দেওয়া হয় না, কোরআন প্রায় বন্ধ হয়ে গেছে। কিন্তু আগে ছিল নি না? না, আগেই ছিল। মুরব্বিয়ানে কেরামরা ফজরের নামাজ পড়ে এই যে মক্তব যেগুলো ছিল, প্রত্যেকটা মক্তবে কোরআন শিক্ষা, বিশেষ কিছু সূরা আছে, যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, হ্যাঁ, এইভাবে কিছু সূরা আছে যেগুলা সূরা শিক্ষক, মক্তব শিক্ষক মুখস্থ করাইতেন বাচ্চারা। কথা বলো ঠিক কিনা? এবং প্রত্যেকটা ঘরের মধ্যে ছিল অজিফা। কি ছিল বলুন না? অজিফা। যে অজিফার মধ্যে ছিল সূরা রহমান, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, এইভাবে কিছু বিশিষ্ট সূরা ছিল। মুরব্বিয়ানে কেরামরা ফজরের নামাজ পড়ে আর মধুর সুরে গুনগুনি পড়তেন।